আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ধরে নিচ্ছি আপনি এই ভিডিওতে যেহেতু ক্লিক করেছেন সেহেতু আপনি হয় নতুন ফ্রিল্যান্সিং শুরু করছেন কিংবা ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন। সচরাচর যারা ফ্রিল্যান্সিং অনেক আগে থেকে করে তারা মূলত এইরকম ক্লিকবেট টাইপের কন্টেন্টে ক্লিক করে না। এই ভিডিওটার থাম্বনেল এরকম ক্লিকবেট দেওয়ার পিছনে আমার মেইন রিজন ছিল এটা, আমরা যারা বাংলাদেশে ফ্রিল্যান্সিং করতে চাই তাদের ফ্রিল্যান্সিং করার মেইন মোটিভটাই থাকে আমরা হয় কেউ জব করি, জবের পাশাপাশি এক্সট্রা ইনকাম করতে চাই, কিংবা স্টুডেন্ট বয়সে আমরা পড়াশোনার পাশাপাশি আমরা এক্সট্রা একটা ইনকাম করতে চাই। তো আমাদের মেইন পারপাস যেহেতু ইনকাম করা, সেহেতু আমি ক্লিকবেট না, এটাকে বলবো যে মানে আমার ভিডিওর মেইন পারপাসই এটা যে আমি কিভাবে 30 মিনিটে $30 ইনকাম করেছি, সেজন্য আমি মূলত থাম্বনেলে এরকম একটা টাইটেল দিয়েছি। সো আর কথা না বাড়াই চলুন আমরা স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখাই কিভাবে আমি 30 মিনিটের কম সময়ে $30 একটা প্রজেক্ট কমপ্লিট করলাম। তো এটা হচ্ছে আমার ফাইবার প্রোফাইল, যেখানে আমি মূলত কাজ করি। তো এটা হচ্ছে আমার ক্লায়েন্টের নাম। আমার মনে হয় যে ইউটিউবে এই প্রথম আমি ক্লায়েন্টের নাম আমার ফাইবার প্রোফাইলে এভাবে ওপেন দেখাচ্ছি। নর্মালি সচরাচর ইউটিউবে কেউ আসলে এভাবে তাদের পার্সোনাল ফাইবার প্রোফাইল কেউ দেখায় না। এর পিছনে দুইটা রিজন আছে। একটা হচ্ছে মানুষ একে অন্যের ভালো দেখতে চায় না, দেখতে চায় না বলতে দেখতে পারে না, তাই সবাই চেষ্টা করে যে ক্ষতি করার অন্যের। তো আসলে আমার আল্লাহর উপর ভরসা আছে এবং আপনাদের উপর আমার ভরসা আছে যে আমার চ্যানেলের এই ভিডিওগুলো যারা দেখবে তারা প্রকৃত একজন ভালো মানুষ এবং তারা ফ্রিল্যান্সিং করতে চায়, তাদের ফ্যামিলিকে কন্ট্রিবিউট করতে চায়। তাই আমি আপনাদের সাথে সবকিছু ডিসক্লোজ করব যতটুকু সম্ভব। আমি আমার গত 3 বছর 4 বছর জার্নিতে আমি যা শিখেছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করা ওয়ান বাই ওয়ান। সো এটা হচ্ছে আমার ক্লায়েন্টের প্রজেক্ট কমপ্লিট করার পর রিভিউ। সো এই কাজটা ছিল ওয়ার্ডপ্রেসের। আমি মূলত ওয়ার্ডপ্রেস ডেভেলপার, আমি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি। মূলত ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট ডিজাইন, বিভিন্ন বাগ ফিক্সিং এবং কাস্টমাইজেশন নিয়ে আমি কাজ করি। সো আমার এই ক্লায়েন্টটা যখন আসে তখন তার সাথে আমার প্রিভিয়াসলি কিছু কাজ হয়। তো ক্লায়েন্ট আমাকে মেসেজ করে যে তার একটা নতুন প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আমাকে কাজ করতে হবে। তো এটা হচ্ছে আগস্ট 6 তারিখে সে আমাকে মেসেজ পাঠায় রাত 8টা 59 মিনিটে, সরি রাত না, এটা হচ্ছে সকাল 8টা 59 মিনিটে। তারপর তার ডকুমেন্টেশনটা কি আমরা একটু দেখি। তার ডকুমেন্টেশনটা ছিল এখানে এই লিঙ্কটাতে তার 6টা ভিডিও আছে, যে 6টা ভিডিও 3টা হচ্ছে এই পেজটাতে আপলোড করতে হবে আর 3টা হচ্ছে এই পেজটাতে আপলোড করতে হবে।
এটা হচ্ছে মূলত তার সাইট। এই সাইটটাতে মূলত এই পুরো সাইটটা আমার ডিজাইন করা। তো এই সাইটটার এই যে ট্রেনিং পেজ, এই ট্রেনিং পেজে যে এই তিনটা ভিডিও 1 2 3, এই তিনটা ভিডিও হচ্ছে আমি অ্যাড করি ওনার। আর দ্বিতীয়ত হচ্ছে ওনার একটা পেজ আছে, এটা তো আমি আসলে এরকম তিনটা ভিডিও অ্যাড করি। এটাই মূলত ছিল মেইনলি কাজ। তো ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করে যে এটা হচ্ছে আমার প্রজেক্ট, তো তোমার আসলে প্রাইস কত? তো আমি জিজ্ঞেস করলাম যে for added new 3 video in the training page and 3 video in question page I am charge $30। মানে ট্রেনিং পেজের তিনটা ভিডিওর জন্য আমি হচ্ছে $15 চার্জ করব, আর কোশ্চেন পেজের তিনটা ভিডিওর জন্য আমি $15 চার্জ করবো। আমার বেসিক প্রাইসই আসলে এরকম, আমি এর নিচে কাজ করি না। তো আপনারা নতুন যদি শুরু করে থাকেন আপনারা আরো কমে করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি স্ট্যান্ডার্ড রেটে কাজ করবেন, তাহলে আপনি কিছু ভালো ক্লায়েন্ট পাবেন। তো আমার ক্লায়েন্ট সচরাচর তেমন মানে বার্গেনিং করে না, আমার প্রাইসে উনি সবসময় হ্যাপি থাকে। তো উনি বললো যে okay sir, you can send the bill. আমার কিছু ক্লায়েন্ট আছে, ওনারা আমাকে ফ্রেন্ডলি আসলে স্যার বলে, এখানে অন্য কোনো বিষয় নাই। তো ক্লায়েন্টকে আমি আসলে অফার লেটার পাঠাই। এটা বলে আমাদের কাস্টম অফার। এখানে আমরা ক্রিয়েট অফারে যখন ক্লিক করি তখন আমরা এখান থেকে আমাদের যে কোনো একটা প্রজেক্ট সিলেক্ট করি। সিলেক্ট করার পর সিঙ্গেল পেমেন্ট সিলেক্ট করি। তারপর এখানে প্রজেক্ট কি প্রজেক্ট সেটা ডিসক্রিপশন লিখি। এখানে কয়দিনের ভিতরে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো সেই বিষয়গুলো আমরা এখানে ইনক্লুড করি, এবং আমাদের প্রজেক্টের জন্য প্রাইস কত সেই বিষয়টা এখানে আমরা দিই। তারপরে যদি রিকোয়ারমেন্ট ক্লায়েন্ট আগে দিয়ে থাকে, যেহেতু ক্লায়েন্ট আমাকে আগে রিকোয়ারমেন্টটা দিয়ে দিয়েছে, সেহেতু আমি আর রিকোয়ারমেন্টের এটা ফিল আপ করার জন্য টিক দিচ্ছি না, আমি এটা আনটিক করে দিচ্ছি যে আমি অলরেডি রিকোয়ারমেন্ট পেয়েছি। তারপরে এখানে অনেক কিছু আছে, এটা আপনারা যখন কাজ করবেন, আপনারা যে সার্ভিস নিয়ে কাজ করবেন সেই সার্ভিস রিলেটেড কিছু জিনিস আসবে, সেগুলো এখান থেকে টিক দিয়ে দেই। তারপর আমরা সেন্ড অফারে ক্লিক করি। ক্লিক করলে ক্লায়েন্টের কাছে একটা এরকম অফার চলে যায়। ক্লায়েন্ট তারপরে অফার অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলে এবং তারা পেমেন্টটা করে দেয়। ফাইবারের এবং মার্কেট প্লেসে একটা নিয়ম হচ্ছে ক্লায়েন্ট পেমেন্ট 100% পে করে দিবে এবং পে করার পর আপনি প্রজেক্ট শুরু করবেন, কিন্তু আপনি টাকা হাতে পাবেন না। আপনি টাকা তখনই হাতে পাবেন যখন আপনি প্রজেক্ট কমপ্লিট করবেন এবং ক্লায়েন্ট হচ্ছে প্রজেক্ট কমপ্লিট করার পর অ্যাকসেপ্ট করবে এবং এখানে দেখাবে প্রজেক্ট is completed. যখনই এইরকম প্রজেক্ট is completed দেখাবে তখনই আপনি এই টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ হবে এবং আপনি ফাইবারের যে কমিশন, ফাইবার প্রতি $5 $1 কেটে রাখে, সো তাদের কমিশনটা তারা কেটে রাখবে এবং বাদ বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে তারা দিবে। আপনি এটা 14 দিনের পর উঠাইতে পারবেন।
তো ক্লায়েন্টের সাথে মূলত অফার অ্যাকসেপ্ট করে, তারপর ক্লায়েন্ট আমাকে বলে যে এটা আমার শর্ট টাইমে আমি করতে পারবো কিনা। তখন আমি বললাম যে অবভিয়াসলি আমি ট্রাই করব, আমাকে 10 মিনিট সময় দাও। আমি ওনার যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে যে হোস্টিং, সেটা হচ্ছে হোস্টিঙ্গারে। তো হোস্টিঙ্গারে অ্যাক্সেসে আমি যাই, যাওয়ার পর ওখানে যে আমি কাজটা করি। তো কাজটা করতে আমার 20 থেকে 25 মিনিট সময় লাগে, কারণ এই কাজটা আসলে খুবই জটিল কোনো কাজ না। আপনারা যদি চান যে এই কাজটা আসলে কিভাবে আমি করেছি এত অল্প সময়, তাহলে আমি আপনাদের দেখাই দিতে পারি। এটা একদম ইজি। ওয়েবসাইটটা টোটালি বানানো ওয়ার্ডপ্রেস দিয়ে এবং এলিমেন্টর দিয়ে। সো এলিমেন্টর সম্পর্কে যারা জানেন না, এটা হচ্ছে একটা drag and drop software tools. এখানে কোনো কোডিং এর প্রয়োজন নাই। আপনি আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখানে ড্রাগ এন্ড ড্রপ এখানে ফেলবেন, এখানে জাস্ট এডিট করবেন, হয়ে যাবে। আর কিছু বেসিক কাজ আছে, যেমন হচ্ছে এই হচ্ছে ভিডিওর যে কাজটা, এটা পপ আপ হইতো না ক্লায়েন্টের এখানে। তো পপ আপটা করার জন্য কিছু কোড অ্যাড করতে হয়েছে। এটা ওয়ান বাই ওয়ান হয়ে যাবে আপনারা যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন। তো এটা ছিল বেসিকলি আমার কাজের ওভারভিউ। আমি আসলে 30 মিনিটে $30 প্রজেক্ট কিভাবে কমপ্লিট করলাম। তবে এবার আসুন যে এই ভিডিওটা আসলে আপনার দেখে লাভ কি। আপনি এই ভিডিওটা দেখার পর আপনার আসলে কি লাভ হলো? আপনি আমাকে যে 4-5 মিনিট সময় দিলেন, এতে আপনার লাভ কি হলো? এতে আপনার আমার মতে যেটা লাভ হইলো সেটা হলো আপনি আসলে রিয়েলি ফাইবারে ক্লায়েন্ট কিভাবে মেসেজ দেয়, ক্লায়েন্টকে কিভাবে আমরা অফার পাঠাই এবং কি রকম কাজ আসে। অনেকে ভাবে যে ফাইবারে শুধু অনেক হাই স্কিল কাজ জানলে তারাই কাজ পাবে। আসলে বিষয়টা এরকম না। এখানে ছোট বড় সব ধরনের কাজই আসে। আমার $300 প্রজেক্টও আছে, আবার $20 প্রজেক্ট আছে। এই দেখেন, এই ক্লায়েন্টেরই গত 8 তারিখে একটা আমার প্রজেক্ট 17 তারিখ একটা প্রজেক্ট কমপ্লিট করি, সেটা হচ্ছে $150 চার্জ শেষ করে আমি $120 মতো পাই। তো এরকম আরো অনেকগুলো প্রজেক্ট আছে। আপনারা যদি আরো বিস্তারিত অন্য কাজের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করেন। ফ্রিতে যদি ফ্রিল্যান্সিং রিলেটেড কোনো গাইডলাইন চান যে আপনারা কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন, কোন ক্যাটাগরির কাজ আপনারা করলে আপনারা সহজে কাজ পাবেন, শুধুমাত্র আপনাকে যে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে হবে, এসইও নিয়ে কাজ করতে হবে এরকম কিছু না। ফাইবারে হাজারো ক্যাটাগরি কাজ আছে। আপনারা যদি চান আমি সেগুলো আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি যে আসলে ফাইবারে আরো কি কি রকমের কাজ করছে মানুষ। সো আজকে এই পর্যন্তই। যদি বেশি সময় নিয়ে থাকি দুঃখিত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আপনার কোনো বন্ধু যদি নতুন ফ্রিল্যান্সিং করে থাকে তাকে শেয়ার করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন আর নতুন জিনিস শিখতে থাকুন, চেষ্টা করতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। Happy learning.